আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সকলকে আমাদের মাদ্রাসায় স্বাগত। হেদায়াতুন নাহু প্লেলিস্টের 10তম পর্বে আজকের যে টপিক নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আল কিসমুল আউয়াল ফিল ইসম। আমরা ইতিপূর্বে মোকাদ্দমার মধ্যে এমন কিছু প্রাক আলোচনা করেছি যেই আলোচনাগুলো হেদায়াতুন নাহুর অন্যান্য যে মাসলা মাসাইল আছে সেগুলো তার উপরে নির্ভরশীল। তার মধ্যে হতে এসএম এবং ফেয়েল, হরফ, এই তিনটার পরিচয় আমরা জেনেছি। এখন এসএম সম্পর্কে আমরা বিস্তারিত জানব, ফেয়েল সম্পর্কে আমরা বিস্তারিত জানব, হরফ সম্পর্কে আমরা বিস্তারিত জানব। আপনারা যারা আমাদের সাথে এইমাত্র জয়েন্ট হয়েছেন, রানিং ক্লাস সহ পরবর্তী ক্লাস বোঝার জন্য আই কার্ডে ক্লিক করে পূর্বের ক্লাসটা দেখে নিন। আসুন আমরা আমাদের ক্লাসে পদার্পণ করি। আমরা বইয়ের দিকে তাকালে দেখতে পাই 21 নম্বর পৃষ্ঠায় সম্মানিত লেখক তিনি বলছেন আল কিসমুল আউয়াল ফিল এসএম, অর্থাৎ আমরা কালিমার তিনটি ভাগে বিভক্ত করেছিলাম এসএম ফিল হরফ, এর মধ্যে হতে প্রথম প্রকার হলো এসএম। তিনি বলছেন ওয়াকাদ মাররা তারিফুহু, আর তার সংজ্ঞা অতিবাহিত হয়েছে। আমরা এসএমের সংজ্ঞা, তার পরিচয় ইতিপূর্বে জেনেছি। তিনি বলছেন ওহুয়া ইয়ানকাসিমু ইলাল মুআরাব ওয়াল মাবনি, আর এই এসএমটা মুআরাব এবং মাবনিতে বিভক্ত। ওয়ায়ানকাসিমু ইলাল মুআরাব ওয়াল মাবনি, মুআরাব এবং মাবনিতে এসএমটা বিভক্ত হয়েছে। ওয়াল মাবনিয়ু ফালানা লানাযকুর আহকামাহু ফি বাবাইনি ওয়া খাতিমাতিন। লেখক বলছেন আমরা অচিরেই এই এসএমের হুকুম, বিধিবিধান এগুলো আমরা উল্লেখ করব দুইটি অধ্যায়ে এবং একটি পরিশিষ্টতে এই এসএমের বিধিবিধানগুলো আমরা আলোচনা করব। প্রথমে তিনি আল বাবুল আউয়াল ফিল ইসমি আল মুআরাব, অর্থাৎ তিনি প্রথম অধ্যায়ে তিনি ইসমে মুআরাব এর আলোচনা করেছেন। ওয়াফিহি মুকদ্দামা, আর এর মধ্যে একটি মুকদ্দামা অর্থাৎ প্রাক আলোচনা রয়েছে। ও সালাসাতু মাকাসেদ, এবং তিনটি উদ্দেশ্য রয়েছে। ওয়া খাতেমাতিন, এবং একটি পরিশিষ্ট রয়েছে। আম্মাল মুকদ্দামা, আর মুকদ্দামা তথা প্রাক আলোচনায় ফাফিহা ফুসুলুন, সেখানে কয়েকটি ফসল বা পরিচ্ছেদ রয়েছে। প্রথম ফসল হলো যেমন ফসলুন ফি তারিফিল ইসমিল মুআরাব, প্রথম পরিচ্ছেদ হলো ইসমে মুআরাব এর পরিচয়।
সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা জানলাম যে এসএম সম্পর্কে আমরা আলোচনা করতে গেলে আমাদের সামনে দুইটা জিনিস আসে, সেটি হলো এসএমটি হয় মুআরাব হবে না হয় মাবনি হবে। মুআরাব বলতে আমরা কি বুঝবো? মুআরাব বলতে আমরা বুঝবো যে পূর্বের আমেল অনুপাতে সে তার শেষের এরাব পরিবর্তন হয়, তাকে ইসমে মুআরাব বলা হয়। যেমন যা জাইদুন, জায়েদ আসলো, রাআইতু জাইদান, জায়েদকে দেখলাম, মারারতু বে জাইদিন, জায়েদের পাশ দিয়ে অতিক্রম করলাম। এই যে রাআইতু জাইদান, এখানে দুই জবর হলো, মারারতু বে জাইদিন, এ জায়েদের নিচে জের হলো, এর মানে বোঝা যাচ্ছে এ জায়েদ শব্দটা মুআরাব, কারণ তার পূর্বের আমেল অনুপাতে এটা পরিবর্তন, তার এরাবটা পরিবর্তন হয়েছে। তো আর যদি এটা পরিবর্তন না হয় তাহলে সেটা মাবনি হবে। যেমন যা আ হাউলাই, যা আফেল, হাউলাই ফাইল, ফাইল হিসাবে এখানে পেশ প্রাপ্য ছিল, কিন্তু সেখানে হাউলাই জেরের উপর অটল রয়েছে, এর মানে বুঝতে হবে হাউলায়ে তার পূর্বের আমেল অনুপাতে সেটা পরিবর্তন না হয়ে নিজের এরাব অনুপাতে সে অটল রয়েছে, তাকে মাবনি বলা হয়। রাআইতু হাউলাই, আমি এদেরকে দেখলাম, এ হাউলায়ে এখানে রাআইতু ফেল তু জমির ফাইল, হাউলাই মাফুল হিসেবে জবর হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে জেরি রয়েছে। ও মারারতু বে হাউলায়ে, আর আমি এদের পাশ দিয়ে অতিক্রম করলাম, এ বে হরফে যার পরবর্তী শব্দতে জের হওয়ার কথা ছিল, জের হয়েছে, কিন্তু মূলত জেরটি বা হরফে যার দেয়নি, সে নিজের যে এরাব ছিল সে এরাবের ওপর অটল ছিল। এজন্য আমরা বলতে পারি মাবনি হলো পূর্বের আমেল অনুপাতে এরাব গ্রহণ না করে তার শেষের অবস্থা সর্ব অবস্থায় একই রকম থাকবে, সেটাকে মাবনি বলা হয়। আর যদি শেষের অবস্থা পূর্বের আমেলের ভিত্তিতে পরিবর্তন হয় তাহলে তাকে মুআরাব বলা হয়। সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, হেদায়েতুন নাহুর সম্মানিত লেখক তিনি আমাদেরকে ইসমুল মুআরাবের যে সংজ্ঞাটা দিচ্ছেন সে সংজ্ঞাটার মধ্যে আমরা একটু ভিন্ন কিছু পাই। সেটি হলো, আমরা যদি তাকাই দিলে দেখতে পাবো তারিফুল ইসমুল মুআরাব, তারিফুল ইসমিল মুআরাব, ইসমে মুআরাবের সংজ্ঞা আমরা দেখতে পাচ্ছি ওহুয়া কুল্লু ইসমিন, আর প্রত্যেক ইসমকে বলা হয় রুক্কিবা, যেটাকে জোড়া দেওয়া হয়েছে, তারকিব করা হয়েছে মা গায়রিহি, অন্যের সাথে। অর্থাৎ একটা শব্দ মোরাব হওয়ার জন্য শর্ত হলো সে বাক্যে পতিত হতে হবে, তারকিবে পতিত হতে হবে। যদি শব্দটা তারকিবে পতিত না হয় তাহলে সেটাকে মোরাব বলা যাবে না। যেমনিভাবে বলতে পারি কামা জাইদুন, কামা জাইদুন, এই জায়েদ শব্দটাকে নিয়ে যদি বলি কামা জাইদিন, জায়েদ দাঁড়ালো, এই জায়েদ শব্দটা এই অবস্থাতে মোরাব হয়েছে কারণ সে তারকিবে পতিত হয়েছে। তারকিব মানে এর মধ্যে একটা ইসনাদ হয়েছে, কামা জাইদুন, জায়েদ দাঁড়ালো।
তাহলে এই জায়েদ শব্দটা এখানে মুরাব হয়েছে, কারণ সেটা রুক্কিবা মা গায়রিহি আই গায়রি আল কালিমা, অন্য কোনো এক কালিমার সাথে তারকিবে প্রতিহিত হতে হবে, তাহলে সেই এসএমটাকে আমরা মুরাব বলতে পারবো। নইলে যদি শুধুমাত্র জায়েদ শব্দটা যদি বলি তাহলে আমরা এই জায়েদ শব্দটাকে মাবনি বলতে হবে আমাদেরকে, সেটা মাবনি আলা সুকুন, জায়েদ, বকর, খালেদ, এই শুধুমাত্র এই শব্দগুলো এককভাবে পড়ে থাকলে সেটাকে আমরা মুরাব বলতে পারবো না, সেগুলো হলো মাবনি, মাবনি আলা সুকুন। অনুরূপভাবে আমরা দেখতে পাবো যে হাউলায়ে, যা হাউলায়ে, অর্থাৎ যদি কোনো শব্দ এককভাবে বিচ্ছিন্ন অবস্থায় পড়ে থাকে তাহলে আমরা সেটাকে মুরাব বলতে পারবো না। শর্ত কি? রুক্কিবা মা গায়রিহি, অন্যের সাথে তারকিবে মিলিত হতে হবে, সেই মিলিত হলে সে এসএমটাকে এসএম মুরাব বলা হয়। আরও বলা হচ্ছে ওয়ালা ইউশবিহুল মাবনি আল আসল, আর মাবনি আসলের সাথে সেটা সাদৃশ্য রাখবে না। আনিল হরফ, অর্থাৎ সমস্ত হরফ, ওয়াল আমরাল হাজির, আমরা হাজির মারুফ এবং মাজি, সমস্ত মাজির সিগা, আমরা হাজিরের সিগাগুলো এবং হরফের সাথে ওই এসএমটি কোনোরকমভাবে সাদৃশ্য থাকবে না। আর যদি সাদৃশ্য থাকে, অর্থাৎ কুল্লু ইসমিন রুক্কিবা মা গায়রিহি ইউশবিহু মাবনিল আসল আনিল হারফ ওয়াল মা ওয়াল আমরাল হাদের ওয়াল মাদি, এর সাথে যদি সাদৃশ্য রাখে, অর্থাৎ অন্যের সাথে তারকিবে পতিত হয়ে যদি মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে তাহলে সেটাকে আমরা মাবনি বলবো। যেমন কামা হাউলায়ে, এ সকল লোকগুলো এরা দাঁড়ালো, তাহলে কামা হাউলাই, এ হাউলাই এই শব্দটাকে আমরা মানে তারকিবে এটা ওয়াকে হয়েছে, এটা মাবনি, মাবনি এটা ওয়াকে হয়েছে, কিন্তু এটা তারকিবে ওয়াকে হওয়া সত্ত্বেও সেটা মাবনি আসলের সাথে সাদৃশ্য থাকার কারণে, হাউলাই মাবনি আসলের সাথে সাদৃশ্য থাকার কারণে সেটাকে আমরা মোরাব বলবো না, বরং সেটাকে আমরা মাবনি বলবো। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা একটু রিডিং পড়লে আমরা আর একটু বুঝতে পারবো। ফাসলুন আই ফাসলুন আউয়াল ফি তারিফিল ইসমিল মুরাব, ইসমে মুরাবের সংজ্ঞায় ওহুয়া কুল্লু ইসমিন, আর ইসমে মুরাব প্রত্যেক ওই ইসমকে বলা হয় রুক্কিবা মা গায়রিহি, যা অন্যের সাথে তারকিবে মিলিত হয়েছে, অর্থাৎ অন্যের সাথে তারকিবে মিলিত হয়েছে। ওয়ালা ইউশবিহু মাবনি আল আসল, আর মাবনি আসলের সাথে, তথা মাবনি আসল বলতে আমরা বুঝছি আনিল হারফা হরফ ওয়াল আমরাল হাদের, এবং আমরা হাদের এর সিগাগুলো, ওয়াল মাজি এবং সমস্ত মাজির সিগা, এগুলো মাবনি আসলের সাথে, এগুলো হলো মাবনি আসল। মৌলিকভাবে সমস্ত হরফ এবং আমর হাজের এবং মাজির এই সিগাগুলোকে মৌলিকভাবে মাবনির জন্য গঠন করা হয়েছে। আর এগুলোর সাথে যে সমস্ত এসএম সাদৃশ্য রাখে সেগুলোকে আমরা মুসাবা মাবনি বলবো। আর যদি সাদৃশ্য না থাকে তাহলে আমরা সেটাকে মুআরাব বলবো। নাহবু জাইদুন, যেমন জায়েদ, ফি কামা জাইদুন, কামা জাইদুন, এই যে সব বাক্যটি কামা ফেল জাইদুন ফাইল, এর মধ্যে যে জাইদ শব্দটা রয়েছে এই শব্দটা এটা হচ্ছে মুআরাব, কারণ কামা ফেল জাইদুন ফাইল, এইটা তারকিবে পতিত হওয়ার কারণে। লেখক বলছেন লা জাইদ ওয়াহদা, কিন্তু জাইদ যদি একাই একক জায়গায় পড়ে থাকে সেটাকে আমরা মোরাব বলতে পারবো না, কেননা লে আদামিত তারকিব, সেটা তারকিবে পতিত না হওয়ার কারণে। ওয়ালা হা উলাই, আর হা উলাই ফি কামা হা উলাই, আর হা উলাইয়ের মধ্যে যে হা উলাই, এ হা উলাই এটাকে আমরা মোরাব বলতে পারবো না, কেননা লে উজুদ শেবহি, কারণ এর মধ্যে মুসাবা অর্থাৎ মাবনি আসলের সাথে তাসবি থাকার কারণে, অর্থাৎ এগুলি হরফের সাথে সাদৃশ্য রেখেছে, যার ফলে হাউলায়ে এটা তারকিবে পতিত হওয়া সত্ত্বেও আমরা সেটাকে মুআরাব বলতে পারবো না, বরং সেটা মাবনি। কারণ হলো লে উজুদ শেবহ, অর্থাৎ মুসাবা মাবনি, অর্থাৎ মাবনি আসলের সাথে সাদৃশ্য রেখেছে, অর্থাৎ হাউলায়ে, এই হাউলায়ে ইসমে ইশারাগুলো এগুলো হরফের সাথে সাদৃশ্য রাখে। কিভাবে? হরফ যেমন তার পরবর্তী শব্দের সাথে না মিলিত হয়ে নিজের অর্থ প্রকাশ করতে পারে না, অনুরূপভাবে এই ইসমে ইশারাগুলো তার মুশারুন ইলাইয়ের সাথে না মিলে তার অর্থ প্রকাশ করতে পারে না। তাই আমরা এটাকে মাবনি, মুসাবা মাবনি আমরা বলতে পারি। তারপরে তিনি বলছেন ওয়া ইসাম্মা মোতামাক্কিনান, আর এগুলোকে মোতামাক্কিন বলা হয়, অর্থাৎ মুসাবা মাবনিগুলো বাদ দিয়ে যে ইসমে মুআরাব যেগুলো ওগুলোকে ইসমে মোতামাক্কিন বলা হয়। কেন মোতামাক্কিন বলা হয়? কারণ তামাক্কানা তামাক্কানা শব্দের অর্থ হলো জায়গা করে নেওয়া, অর্থাৎ পূর্বের আমেল অনুপাতে যে সমস্ত এসএমগুলো এরাব গ্রহণ করে, চিহ্ন গ্রহণ করে, সেগুলোকে ইসমে মোতামাক্কিন বলা হয়। কেন ইসমে মোতামাক্কিন বলা হয়? কারণ তার পূর্বের আমেল অনুপাতে সে এরাব গ্রহণ করে নেয়, এজন্য তাকে ইসমে মোতামাক্কিন বলে। আর যদি কামাহা উলাই অর্থাৎ যেটা মাবনি সেটাকে ইসমে গায়রে মোতামাক্কিন বলা হবে, যেটা আমরা পরবর্তীতে জানতে পারব। এরপরে দেখেন এখন আমরা ফাসলুন সানি, দ্বিতীয় ফসল আমরা দেখতে পাচ্ছি হুকমুহু, অর্থাৎ তার হুকুম কি, অর্থাৎ এই ইসমে মুআরাব এর হুকুম কি, কি সে এরাব গ্রহণ করবে। ওর হুকুম হচ্ছে আইয়াখতালিফা আখিরুহু বি ইখতিলাফিল আওয়ামিল ইখতিলাফান লফজিয়ান, অর্থাৎ ইসমে মুআরাবের হুকুম হচ্ছে তার পূর্বের আমেলের পরিবর্তনের কারণে তার এরাবও পরিবর্তন হয়, সেটা প্রকাশ্যভাবে হতে পারে অথবা অপ্রকাশ্যভাবে হতে পারে। যেমনিভাবে আমরা বলতে পারি যা আনি জাইদুন, এই জাইদুনের মধ্যে যা আ ফেল নুনে বেকায় মাফুলে বিহি, জাইদুন হচ্ছে ফাইল। এই জাইদুন যে ফাইল হয়েছে, ফেল তার ফাইলকে পেশ দেয়, এই পেশটা জাইদুনের ওপর স্পষ্ট আকারে প্রকাশ্যভাবে নিয়েছে। ও রাইতু জাইদান, রাইতু ফেল তুজমির ফাইল, জাইদান হলো মাফুল, মাফুল হিসাবে সে জবর গ্রহণ করার কথা ছিল, সেটা প্রকাশ্যভাবে জাইদান সে জবরটা নিয়েছে। ও মারারতু বে জাইদিন, আমি জাইদের পাশ দিয়ে অতিক্রম করলাম, জাইদের পূর্বে বা হারফে জার এসেছে, এজন্য জাইদের শেষে জের এটা স্পষ্টভাবে গ্রহণ করেছে। এজন্য পূর্বের আমেল অনুপাতে যেই শব্দটি আমেলের ভিন্নতার কারণেও প্রকাশ্যভাবে তার শেষের এরাবের পরিবর্তন ঘটে, তাহলে সেটা হলো মুআরাব এর হুকুম। আও তাকদিরিয়ান, অথবা সেটা অপ্রকাশ্যভাবে এই এরাবের পরিবর্তনটা ঘটবে। যেমন যা আনি মুসা, আমার কাছে মুসা আসলো, যা আফেল নুনা বেকায় মাফুলে বিহি, মুসা হলো তার ফাইল, মুসা ফাইল হিসেবে পেশ হওয়ার কথা ছিল, এখানে পেশ হয়েছে, কিন্তু পেশটা প্রকাশ্য নয়, অপ্রকাশ্যে। কারণ যখন কোনো শব্দের শেষে আলিফে মাকসুরা থাকে তখন সে তার এরাবটা উজ্জ্ব থাকে। এজন্য মুসা এটা ফেল, ফেল এসে ফাইলকে পেশ দিয়েছে, কিন্তু পেশটা দেখা যাচ্ছে না, এজন্য এটাকে বলা হয় এ আরাবে তাকদিরি হয়েছে। ও রাআইতু মুসা, আমি মুসাকে দেখলাম, রাআইতু ফেল তুজুমের ফাইল, মুসা হলো মাফুলুন বিহি হিসাবে জবর হওয়ার কথা ছিল, সেখানে অপ্রকাশ্যভাবে সেখানে জবর হয়েছে। মারারতু বে মুসা, আমি মুসার পাশ দিয়ে অতিক্রম করলাম, বা হারফে জার মুসা মাজরুর, মাজরুর হিসাবে জের হওয়ার কথা ছিল, কিন্তু এটা ইসমে মাকসুর হওয়ার কারণে, আলিফে মাকসুরা থাকার কারণে সেটা অপ্রকাশ্যভাবে জের হয়েছে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা ইসমে মুআরাবের সংজ্ঞা এবং হুকুম আমরা জানলাম। এরপরে আপনাদেরকে আমরা কতিপয় বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি অতীব জরুরি, অর্থাৎ আমিল কাকে বলা হয়, এরাব কাকে বলা হয়, হালাত কাকে বলা হয়, এগুলো আমরা পরবর্তী ক্লাসে জানবো ইনশাআল্লাহ। আসুন আমরা যারা এই ক্লাসে নতুন জয়েন করেছি, যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করেন, তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার তৌফিক দান করুক এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।